নমস্কার বন্ধুরা, বাংলা খবর এবং Daily Bangla News-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ সকালেই কিন্তু বর্ষা প্রবেশ করেছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে, যার ফলে সকাল থেকেই বৃষ্টি আরম্ভ হয়ে গেছে দক্ষিণবঙ্গে এবং বিভিন্ন জেলায় জেলায় বৃষ্টি আরম্ভ হওয়ার ফলে আমাদের দর্শক ভাইরা কিন্তু সবাই আমাদেরকে কমেন্ট করে জানাচ্ছে, দাদা অবশেষে আপনার খবরটা এইবারে অন্তত মিলে গেল, কারণ বৃষ্টি আমাদের এখানে আরম্ভ হয়েছে। কেউ বলছে ভারী বৃষ্টি হচ্ছে, কেউ বলছে হালকা এবং মাঝারি মানের বৃষ্টি হচ্ছে, কেউ বলছে ঝড়ো হওয়ার সমেত মেঘ এবং বজ্রপাত হচ্ছে। তো আজ যে যে জায়গাগুলোতে বৃষ্টি হয়েছে সেই যে জায়গাগুলোতে হালকা মাঝারি এবং বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি হয়েছে সেটা আমরা আপনাদেরকে সকালের আপডেটেই জানিয়েছিলাম। কিন্তু আগামীকাল থেকে কিন্তু বৃষ্টির যে পরিমাণ সেটা কিন্তু বাড়তে পারে, যার ফলে সামনের মাস সোমবার 1 তারিখ থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির যে পরিস্থিতি সেটা কিন্তু তৈরি হতে পারে দক্ষিণবঙ্গে। দেখুন এখানে আরামবাগ, বাঁকুড়া, তারপর হচ্ছে কৃষ্ণনগর, নদিয়া ডিস্ট্রিক্টের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ সামনের মাস থেকে আরও বাড়বে, বর্ষা শক্তি বাড়াতে চলেছে। এছাড়াও আমরা আগামীকাল যদি দেখি তাহলে আগামীকালেও কিন্তু বৃষ্টির পরিমাণ ভালোই রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। দেখুন আমরা যদি এটাকে একটু আগিয়ে নিয়ে যাই, আগামীকালও কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে। একবার যদি আমরা আপনাদেরকে এই মুহূর্তে উপগ্রহ অর্থাৎ স্যাটেলাইট মানচিত্র দেখাই তাহলে কোথায় কোথায় সন্ধেবেলা বা আজ রাত্রে বৃষ্টির চান্স রয়েছে সেটা একবার দেখিয়ে দিই। এখন কিন্তু আমরা যে কন্ডিশন দেখছি উপগ্রহ চিত্র, তাতে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে তেমন কিন্তু মেঘ নেই যে ভারী বা অতি ভারী বৃষ্টির চান্স, সেটার তেমন কিন্তু মেঘ নেই। তবে পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, বাঁকুড়া এবং দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, খাতড়া, জামশেদপুর, জাগুদ্দা এবং চাকুলিয়া এই জায়গাগুলোতে আমরা একটা মেঘ লক্ষ্য করতে পারছি। আর এই যে মেঘ, তার ফলে যে বৃষ্টি হবে এমনকি কোনো চান্স কিন্তু নেই। তবে বাংলাদেশের দিকে কিন্তু একটা শক্তিশালী মেঘ উঠছে ঢাকার ওপর থেকে, ঢাকা এবং ত্রিপুরার ওপর থেকে, যার জন্য আজ সন্ধ্যে নাগাদ বা রাত্রের দিকে কিন্তু ত্রিপুরা এবং চিটাগং, ঢাকা, কুমিল্লা এদিকে বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যদি আমরা এখানে আবহাওয়া রেডারে যাই, যদি কারেন্ট বৃষ্টির সিচুয়েশান থেকে তাহলে দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি আন্দাল, এই আন্দালের দিকে কিন্তু একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাতের দিকে। বাদবাকি রঘুনাথপুরের উত্তরের কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আর বলরামপুরের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বাদবাকি জায়গা কিন্তু বন্ধুরা পুরোপুরিভাবে পরিষ্কার থাকবে, কোনো বৃষ্টির চান্স কিন্তু আজ রাত্রেবেলার দিকে এই সমস্ত অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি না, সরাসরি আপনারা বুঝতে পারলেন। এবারে আমরা 28 তারিখে দেখব। 28 তারিখে দুপুরবেলা থেকে বৃষ্টির যে চান্স রয়েছে তার মধ্যে রয়েছে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, চন্দ্রকোনা, আরামবাগ, বিষ্ণুপুর, খাতড়া, কোতুলপুর এই জায়গাগুলোতে মাঝারি মানে বৃষ্টি হবে। একই সঙ্গে বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া সমেত দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জনে হালকা থেকে মাঝারি বৃষ্টি, বোলপুর, সিউড়ি এবং গুসকরা, কাটোয়া, বহরমপুর এবং রামপুরহাট এদিকেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টির চান্স। একই সঙ্গে খড়দা, চন্দননগর, হাবড়া, ব্যারাকপুর, পানিহাটি, ইছাপুর, পলতা হয়ে নাগরখাড়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, বগুলা এবং কাটোয়ার দিকেও বৃষ্টির যে চান্স সেটা রয়েছে। এদিকে উপকূলে আমরা যদি দেখি তাহলে রায়দিঘি, কাকদ্বীপ, ঝাড়খালি, ডায়মন্ড হারবার, জয়নগর, মহিষাদল, ভগবানপুর, বাজকুল, এগরা, মোহন এবং দাঁতন এদিকগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আগামীকালও হালকা থেকে মাঝারি বৃষ্টির মতন পরিস্থিতি তৈরি হতে চলেছে, অর্থাৎ 28 তারিখেও কিন্তু বৃষ্টির চান্স পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে থাকছে। এরপরে আমরা খুলনা, বরিশাল, মাদারীপুর, ওপার বাংলাতে ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, সাতক্ষীরা, শ্যামনগর এই জায়গাগুলোতে মাঝারি মানের বৃষ্টি দেখতে পাচ্ছি, ময়মনসিংহ, সিলেট এই দিকগুলোতেও। আর এবারের বৃষ্টিগুলো কিন্তু বন্ধুরা হবে বিক্ষিপ্ত বৃষ্টি, যে বৃষ্টির ফলে কিন্তু খুব যে একটা বন্যার পরিস্থিতি বা খুব যে একটা গভীর কিছু একটা তেমন কিন্তু কিছু না। 28 তারিখেও কিন্তু সেই আজকের মতনই হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, তবে শান্তি মানুষ পাবে। এদিকে এরপর আমরা 28 তারিখের পর যদি 29 তারিখে যাই তাহলে শনিবারে, তো 29 তারিখে কিন্তু উত্তরবঙ্গের জন্য একটি ফের খারাপ খবর, কারণ উত্তরবঙ্গে এখন যত বৃষ্টি বাড়বে তাতে কিন্তু উত্তরবঙ্গে আরও ক্ষতি পরিস্থিতি। কারণ উত্তরবঙ্গে 29 তারিখ থেকে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, সিকিম, গ্যাংটক দিকে এখানে কিন্তু আরও বৃষ্টির পরিমাণ যথেষ্ট পরিমাণে ভারী থেকে অতি ভারী হয়ে যাবে, যার জন্য আবারও একটা বন্যা হওয়ার আশঙ্কা থাকতে পারে। ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই দিকগুলোতেও কিন্তু ভালো মতন বজ্রপাত সমেত বৃষ্টি দেখা যাচ্ছে। গোয়ালপাড়া, গুয়াহাটি, মালদায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। কিন্তু শনিবার যখন আমরা দুপুরবেলা নাগাদ যাচ্ছি দেখুন আবারও কিন্তু বৃষ্টি আরম্ভ হতে চলেছে, ইনিংসের বৃষ্টি নতুন, যেখানে মন্দারমণি, রামনগর, দীঘা, চালখোলা, জনপুত, কন্টাই, সাতমিলি, খেজুরি এই দিকগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি। একই সঙ্গে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, তমলুক, জয়নগর, বারুইপুর, উলুবেড়িয়া এবং কলকাতা এবং খড়দার আশেপাশে হালকা থেকে মাঝারি বৃষ্টির যে চান্স সেটা থাকবে শনিবারে। তারপরে শনিবারে সকাল 11টার পর থেকে এখনকার আপডেট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে অতি ভারী বৃষ্টির চান্স কিন্তু অনেক জায়গাতেই রয়েছে, যেমন বালিচক, পাঁশকুড়া, ঘাটাল, খানাকুল এই দিকগুলোতে কিন্তু ভারী এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিরও চান্স রয়েছে। একই সঙ্গে আমরা পুরুলিয়া, হুড়ার, বলরামপুর, তারপর হচ্ছে কেন্দা, পঞ্চুয়া এই জায়গাগুলোতেও প্রায় 15.4 মিলিমিটার আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে যদি আমরা একটু দুর্গাপুরটা দেখি, দুর্গাপুর, আসানসোল এবং চিত্তরঞ্জন এদিকগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি মানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে। গুসকরা, তারপর হচ্ছে সিউড়ি, রামপুরহাট, এদিকে আমরাপাড়া, দমকা, জঙ্গিপুর, রামপুরহাট এদিকেও কিন্তু ভারী বৃষ্টির যে পরিস্থিতি সেটা তৈরি হতে চলেছে। একই সঙ্গে মালদাতেও কিন্তু ভারী বৃষ্টির পরিস্থিতি থাকবে করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, শিলিগুড়ি এদিকগুলোতেও। এছাড়া বাংলাদেশেও হালকা থেকে মাঝারি মানের যে বৃষ্টির সম্ভাবনা সেটা থাকবে। তো 29 তারিখে মোটামুটি ভালো বজ্রপাত সমেত বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তারপরে দুপুর 2টোর পর দেখুন বন্ধুরা কলকাতার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। যেমন একটা বৃষ্টির আমরা রেখা দেখতে পাচ্ছি এই সরাসরি উপকূল থেকে চন্দননগর হয়ে শান্তিপুরের দিকে রয়েছে এবং একটা আমরা দেখতে পাচ্ছি প্রভাব যেটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট এবং মুর্শিদাবাদ বহরমপুরের দিকটাতে হয়েছে, যার ফলে এখানে শান্তিপুরের রানাঘাট, চাকদা, পান্ডুয়া, বনগাঁ, বাগুলা অর্থাৎ নদিয়া ডিস্ট্রিক্টের ওপরে চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মাসাদ এই দিকগুলোতে বজ্রপাত সমেত ভারী বৃষ্টির চান্স হবে। সঙ্গে কলকাতা, নিউটাউন, বজবজ, আমতা, বাগনান, তমলুক, শ্যামপুর এদিকেও ভারী বৃষ্টি থাকবে। মহিষাদল, ময়না, ভগবানপুর, বাজকুল, এগরা, মোহনপুর এবং বাতাগং এদিকেও কিন্তু ভারী বৃষ্টির পরিস্থিতি দেখা যাচ্ছে। একই সঙ্গে রয়েছে বর্ধমান, গুসকরা, কাটোয়া, তারপর হচ্ছে দেবগ্রাম, কেতুগ্রাম, এখানেও 11 9.9 মিলিমিটার, কোথাও 12, কোথাও 13 মিলিমিটার আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, যার মধ্যে নওদাও রয়েছে। আর এদিকে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন হালকা মাঝারি বৃষ্টি চলবে। সঙ্গে বিষ্ণুপুর, বাঁকুড়া এখানেও কিন্তু হালকা হালকা বৃষ্টি চলবে, কিন্তু পুরুলিয়া একটু পরিষ্কার থাকতে পারে। বাদ বাকি ঢাকা, তারপর হচ্ছে মাদারীপুর, লোহাগাড়া, ফরিদপুর, নাগেরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মাদান, মৌলভীবাজার এদিকেও কিন্তু ভারী বৃষ্টির যে পরিস্থিতি সেটা তৈরি হতে পারে। একই সঙ্গে উত্তরবঙ্গ এবং অসমেও কিন্তু ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে 29 তারিখে। এই হচ্ছে পরবর্তী 3 দিনের কিন্তু লেটেস্ট কন্ডিশন আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এরপরে একটা হচ্ছে অ্যাডভান্স আপডেট, অর্থাৎ 30 তারিখ থেকে যেটা আসছে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্ব ভাগে আরও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা হবে। সঙ্গে ত্রিপুরার ওপরেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি আগরতলা, আমবাসা, শিলচরি বাজার দিকটাতে। সঙ্গে ঝাড়খণ্ড, তারপরে উত্তরপ্রদেশ, বিহার, ছত্তিশগড় এই দিকগুলোতেও কিন্তু আমরা বৃষ্টির যে পরিমাণ সেটা কিন্তু অতি ভারী দেখতে পাচ্ছি। তো 30 তারিখে যখন আমরা প্রবেশ করলাম, 30 তারিখে মোটামুটি সকালবেলা দক্ষিণ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি কম থাকবে, কিন্তু দুপুর 2টোর পর থেকে একটু বাড়বে, যার ফলে মুর্শিদাবাদে বৃষ্টি বাড়তে পারে, বীরভূম ডিস্ট্রিক্টে বাড়তে পারে, দুর্গাপুরে কিছুটা মাঝারি মানে বৃষ্টি হতে পারে, এদিকে কলকাতার দিকে বিক্ষিপ্ত পরিমাণে মাঝারি বৃষ্টি হতে পারে, খড়গপুর এবং দুই মেদিনীপুর, পুরুলিয়া এখানেও কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে মাঝারি বৃষ্টি হবে, বিক্ষিপ্ত এবং মাঝারি বৃষ্টি। এবং বাংলাদেশেরও মধ্যভাগে যেখানে ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে উত্তরবঙ্গে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে। এদিকে অসমের দিকেও শিলচর সাইডটাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির চান্স থাকছে। তো 30 তারিখের এই হচ্ছে লেটেস্ট কন্ডিশান। এরপরে আমরা যদি 30 তারিখ থেকে একের কন্ডিশনটা দেখি, অর্থাৎ সোমবারে, তাহলে কিন্তু দেখুন বন্ধুরা সোমবারেও কিন্তু আরও বৃষ্টির পরিমাণ বাড়বে। আপনাদেরকে শুরুতেই বললাম যে নতুন মাস থেকে অর্থাৎ 1 তারিখ থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে, যার মধ্যে কলকাতা, নিউটাউন, পানিহাটি, চন্দননগর, কাঁচরাপাড়া এগুলো রয়েছে। যে সমস্ত জায়গায় বৃষ্টির যে পরিমাণ সেটা 16.5, 17 মিলিমিটার এমন কিন্তু আমরা চান্স দেখতে পাচ্ছি। হাবড়া, স্বরূপনগর, নাগরখাড়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, সিঙ্গুর, মাসাদ, পানিহাটি, কলকাতা, নিউ টাউন, বজবজ, বৈষ্ণবপুর এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির যে পরিস্থিতি বন্ধুরা সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে কোচাঁদপুর, আলমডাঙ্গা, পাংশা, ফরিদপুর, মাদারীপুর, বরিশাল, যশোর এদিকগুলোতে, সেনবাগ, ফরিদগঞ্জ এদিকেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে। এদিকে বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগ ভাসিয়ে দিতে পারে, এমনটা চান্স আমরা 1 তারিখেও দেখতে পাচ্ছি। মোটামুটি 1 তারিখে উত্তরবঙ্গে মালদা এবং তার আশেপাশেও কিন্তু ভয়ঙ্কর বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে। এক কথায় বলতে গেলে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে। এবার আপনাদেরকে তো আমরা টানা 2 তারিখ অবধি আপডেট দেখালাম। এরপর যদি আমরা টোটাল বৃষ্টির পরিমাণ মধ্যে আপনাদেরকে দেখাই পরবর্তী 10 দিনে বন্ধুরা, কলকাতার যদি সর্বোচ্চ বৃষ্টি দেখি আমরা তাহলে কিন্তু 191 মিলিমিটার। মানে বুঝতে পারছেন বন্ধুরা যে কলকাতায় কতটা বৃষ্টি এবার হতে পারে। 191 মিলিমিটার বৃষ্টি মানে একদম স্বস্তির বৃষ্টি, মানে বর্ষায় প্রায় প্রবেশ করেই যাচ্ছে। তো এই হচ্ছে। আবার কোথাও কোথাও 200 মিলিমিটার, যেমন খড়দা, চন্দননগর, হুগলি ডিস্ট্রিক্টে 250 মিলিমিটার ওপরে আমরা বৃষ্টির রেকর্ড দেখতে পাচ্ছি। শান্তিপুর, কৃষ্ণনগর এদিকে 200-250-র কাছাকাছি রয়েছে। মুর্শিদাবাদ, বহরমপুর এদিকগুলো প্রায় 200-250-র কাছাকাছি রয়েছে। দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল এদিকগুলোতেও আমরা দেখতে পাচ্ছি প্রায় 187, 150-র ওপরে রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়া এদিকেও 100, 200-র কাছাকাছি। আরামবাগ, বর্ধমান, নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে এদিকে আমরা আবার পশ্চিম মেদিনীপুর সমেত পূর্ব মেদিনীপুর এবং উপকূলেও প্রায় 250-300-র কাছাকাছি রয়েছে। এবং বাংলাদেশে কিন্তু আরও ভয়াবহ কন্ডিশন থাকতে পারে। দেখুন বাংলাদেশে কিন্তু আরও বৃষ্টির পরিমাণ বাড়বে এবং উত্তরবঙ্গ দিকেও কিন্তু 550 মিলিমিটারের ওপরে মানে বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গে। মানে উত্তরবঙ্গে বুঝতে পারছেন যে আরও কতটা ভয়াবহ ইনিংস হতে চলেছে। একদিকে ভয়ঙ্কর বৃষ্টির প্রভাব এবারে বাংলার ওপরে হতে চলেছে। থামলেলে যদি কোথাও লিখে ভয়ঙ্কর বৃষ্টি বাংলায়, তাহলে অবশ্যই মনে করবে উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গে মোটামুটি স্বাভাবিক বৃষ্টি রয়েছে। এরপরে যদি কোনো এক্সেস বৃষ্টি হয় অবশ্যই আপনাদের কাছে আমরা তুলে ধরবো। তো এই হচ্ছে এখনকার আপডেট ছিল। এখনও এতটা অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই পরবর্তী আপডেটগুলো কিন্তু আরও গুরুত্বপূর্ণ আপডেট হতে চলেছে। যারা নতুন অথবা পুরনো এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রতিনিয়ত কিন্তু প্রত্যেকটা ভিডিও আমাদেরকে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলেই বুঝতে পারবেন সব কিছু। ধন্যবাদ।